হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে West Bengal State Counselling of Vocational Educational তরফ থেকে প্রকাশ হলো একটি নতুন নোটিশ, রেজিস্ট্রেশন নোটিশ, ঠিক আছে? যে সমস্ত ছাত্রছাত্রীরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছো, তাদের কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান যে ফর্ম, যে connection with of coming of external of the old semester, মানে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা রেজিস্ট্রেশান করেছিলে বা রেজিস্ট্রেশানের যে ওল্ড সেমিস্টারে, সেই নোটিশে কি বলা আছে, তো সেই সংক্রান্ত নোটিশ কি বলা আছে দেখো, যে the to the principal and principal charge of the registration সংক্রান্ত এটা ভিডিও, ঠিক আছে? This is the inform the you that of the diploma student, regular and casual, the old semester academy session twenty twenty five and twenty twenty six, মানে যারা দু হাজার ছাব্বিশ এবং পঁচিশে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছো, তাদের কিন্তু আপকামিং এক্সটার্নাল এক্সাম কিন্তু সেটা কিন্তু স্টেট কাউন্সিলিং থেকে অফিসিয়ালি কিন্তু জানুয়ারি দু হাজার ছাব্বিশে করে দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাদের যে থিওরিটিক্যাল এক্সামের জন্যে যে রেজিস্ট্রেশান যে কাউন্সিলিং ফি, সেটা কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশান যে সেই ওয়েবসাইট কিন্তু তোমাদের অ্যাপ্রোচ হচ্ছে পাঁচ এক দু হাজার ছাব্বিশ। তো সেই ক্ষেত্রে পাঁচ এক যে দু হাজার ছাব্বিশ, সেখানে কি বলা আছে দেখো, counselling of the regi requested fee, মানে তোমাদের যে ফিটা দরকার সেই ফিটা তোমাদের দিতে হবে। লিঙ্ক অফ ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট আছে, ঠিক আছে, অনলাইন অ্যাপ্লিকেশান যে কাউন্সিলিংয়ের যে ওয়েবসাইট আছে সেটার লাস্ট ডেট হচ্ছে পাঁচ এক দু হাজার ছাব্বিশ। Approach of the student the guideline record of the publish due to courses of time, ঠিক আছে? তো পাঁচ এক দু হাজার ছাব্বিশের আগেই তোমরা কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন যে প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করতে পারবে। এইটাই ছিল একটা ছোট্ট আপডেট। তো আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এইটাই ছিল একটা বিষয়, ঠিক আছে? তো তোমাদের আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আর যারা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করোনি তো অবশ্যই করে নেবে, ঠিক আছে? তো তোমাদের ডেট কিন্তু দিয়ে দিয়েছে, তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু তোমাদের এই ছিল একটা ছোট্ট আপডেট। তো চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.